হ্যালো বন্ধুরা, দেখছেন এখানে রয়েছে বিভিন্ন রকমের ডিজাইনে তৈরি চকলেটের মোড়ক। এগুলোকে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বিভিন্ন রকম অনুষ্ঠান, যেরকম হতে পারে ভ্যালেন্টাইন্স Day বা বার্থডে, বিভিন্ন রকমের অনুষ্ঠানে কোনো প্রিয় মানুষ তার প্রিয় মানুষকে এমনকি তার বন্ধুদেরকে এই গিফটগুলো দিতে পারে, যদি chocolate দেওয়ার কোনো ব্যাপার থাকে। তো এই চকলেটের উপরের মোড়কগুলোকে স্পেশালভাবে ডিজাইন করা হয়। কোনো স্পেশাল যদি লেখা কেউ চায় তাহলে সেটাকে সেইভাবে তৈরি করা হয়। এছাড়া কেউ যদি কোনো একটা তাদের কোনো স্পেশাল ফটো দিতে চায় তো এইভাবে ফটো আকারেও তৈরি করা হতে পারে। তো এটা ছিল পুরোটা। আর এই যোগাযোগ করার জন্য নম্বর ডিসক্রিপশানে দেওয়া আছে, তো আমাদের এখানে যোগাযোগ করতে পারেন, বিশেষ অর্ডার দিতে পারেন এবং সময় মতো সেগুলোকে ডেলিভারি করা হবে। তো এই কন্টেন্টটাকে ভালো লাগলে এবং চ্যানেলটিকে ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you.